তোমার মা বাবা নাই? তোমাকে কে ভালোবাসে রে? তুমি বাবাকে তুমি বাবাকে ভালোবাসো না মাকে?
আমি বলবো না। কুচি।
হ্যাঁ?
কুচিনের বাচ্চা।
এ মা কিরকম বলে! তোর কি কি খাওয়াইছে তোরা জানিস? হ্যাঁ করে।
কাকা আমাকে তুই বল, তুই দেখ নাই।
ফাটাই দেবো একদম। দুষ্টুমি করতে আসে তো লজ্জা করে না? সারা লাসরা করলি যে বিরক্ত। তোর চড়াই দাঁত ভাঙে দেবো, দাঁতই ভাঙে দেবো তোর। এ পোকা হোক তোর, পোকা হোক, মুখের মধ্যে পোকা হয়েছে ওর। এই বদমাস হয়ে গেছিস, মোবাইলের মধ্যে থুতু ফেলে। তোর থুয়ে যাবো আমি এই জায়গা, দাঁড়া আসুক গাড়িটা, ট্রেনের মধ্যে থুয়ে যাবো। এখানে তোর একটা বাটি ধরাই দেবো, বলবো যে এর মা বাবা কেউ নাই, এক্ষুনি রেখে যাবে। দাঁড়া, এ লোক এখানে আয় তো, আয় বাটিটা নিয়ে আয় জলদি। এর রাখে যাবো এই জায়গা, এখানে মাংবি আর খাবি। আমি সত্যি চলে যাবো দেখিস, আর আসবো না তোর কাছে, আমি কোনো দিন আসবো না। থাকবি তুই হাসিস, যাবো আমি, দাঁড়া দাঁড়া আমিও যাবো, দাঁড়া দাঁড়া, জলদি আয় গাড়ি, জলদি আয়। না আসবে তো, এখনই আসবে। তুই বদমাশি করিস কেন তো? হ্যাঁ, তোর মা বাবা নাই?
মাটি তোমার জুতা কাটিয়ে দেবো।
তোমার জুতা কাটে দেবো।
না পারবা না, আমার চপ্পল আছে।
চপ্পল আছে, আমারও আছে। দেখো আমি চলে যাচ্ছি, দেখো আমি চলে যাচ্ছি, থাক থাক চলে যাচ্ছি।
আর তোমার বুট। ওই কুটি।
তুই গালি দিলি, চলে যাও, চলে যাবো, চলে যাবো, চলে যাচ্ছি, ওকে ছাড়ে চলে যাচ্ছি, দেখো চলে যাচ্ছি। দেখো আমাকে কামড়াচ্ছে, তানি কুত্তিনটা কামড়াচ্ছে, দেখো কামড়াচ্ছে। ওকে একটা বাটিন দিয়ে দেবো, তো পয়সা কামাবে। এই জামা ছিল, ছাড় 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 ছাড়, এই ছাড় ছাড়, এই জামা ছিঁড়ে গেলো, যা। এই লোকগুলা ছিঁড়ে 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 লোকগুলা কি দেখবে? থাক আমি গেলাম। ছাড়, তুই আমারে কুত্তিনের বাচ্চা বললি। ছাড়, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা ছাড়, এটা ছাড়, দাঁত ভেঙে গেল, দাঁত থেকে রক্ত, দাঁত থেকে রক্ত, ছাড়। আমাকে মারতেছে দেখো, তানি মারতেছে, এদিকে তানি মারতেছে আমাকে। এই যে টাকা চুরি করে তানি চোর, এই তানি চোর, এটা বি করে না, শুয়ে আছে।